নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম মাননীয় সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনাদের সাক্ষাৎকালের জন্য আমরা ধৈর্যের বাইরে অনেকটা নর্তকতা করেছি এবং আগে আসলে আগে পাবেন সেই ভিত্তিতে আমরা সর্ববিশেষ হইছি আমার দানি আছেন রফিকুল ইসলাম খান আমাদের এস্টেন্স সেক্রেটারি জেনারেল এবং ভাই আছেন হামিদুর রহমান আজাদ এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল আমরা এই তিনজনেই আজকের এই মিটিংয়ে জামাত ইসলামের প্রতিনিধিত্ব করেছি আমরা খুব সংক্ষিপ্ত বলতে চাই কয়েকটি বিষয়ের উপরে আলোচনা হয়েছে আমরা আলোচনা করেছি প্রথম হচ্ছে সংস্কারের বিষয় আমরা বলেছি জুলাইয়ের ভিতরে সম্পন্ন করতে হবে অনেক বিষয় ঐক্যমত্ত হয়েছে কিছু বিষয় সামান্য সামান্য অধিমত আছে বিভিন্ন দলের মাঝে আগেকাল থেকে সকল দলকে একসাথ করে একটা সামান্য মিটিং হবে সেখানে এ ব্যাপারে ঐক্যমত্ত পৌঁছার চেষ্টা করা হবে আর যে সমস্ত বিষয়ে মনে কিন্তু ঐক্যমত্ত হচ্ছে না সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারি একবারে চলাম একেবারে এসে এসে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা করব এবং জুলাই ভিতরে শেষ হবে তারপর একটা জুলাই হবে যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি ব্যক্তিগতভাবে একমত হয়েছে যে সেই চার্টারে আমরা সাইন করব এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা দুটো কথা বলেছি প্রথম হচ্ছে আমরা সকল দল আমরা কথা ডক্টর এবং ওনার নেতৃত্বেই একটি সফল সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং নির্বাচন হোক আমরা এটা চেয়েছি এটা ওনাকে বলেছি নির্বাচনের ডেটের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচনের জন্য উপযোগী নয় তাহলে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে একটি রোজা আছে এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এই ব্যাপারে খুব রিজিট হতে চাই না আমরা ফ্লেক্সিবল এবং আপনাকে কোনো ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিক্টেটও করতে চাই না আপনি আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনমনে যে কিছুটা সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি এবং প্রচারণার জন্য সেদিকে মনোযোগী হবে কোনো নতুন করণের কোনো ট্রান্স সিচুয়েশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সুতরাং আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোনো একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিট সার একটা ওয়াইজ না আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই এরপরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপারে কারণ সব কিছুর বলে তো হচ্ছে একটা সুস্থ অবাধ এবং স্বচ্ছ নির্বাচন আমরা দুটি তিনটি পয়েন্ট সেখানে আনছি এক হচ্ছে নীতিগতভাবে আমরা সকলে একমত ইনক্লুডিং দি গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন যে বাংলাদেশের বাইরে এগারো মিলিয়ন মানে এক কোটি দশ লক্ষ প্রবাসী আছে যারা রিমিটেন্স দিয়ে এদেশের অর্থনীতিকে টিকে রেখেছেন সুতরাং তাদেরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ এবং যে জুনো ইলেকশন কমিশন হয়েছে এটা আমাদের ইসলামের উত্তম অন্যতম একটা প্রধান দাবি কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা মানুষগুলো কিভাবে ভোট দেবে কোন কোন দেশে কতগুলো বুথ হবে তারপরে সেখানকার গভর্নমেন্টের সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে